এ ধরুন আপনার কয় টাকা লাগবে, টাকা নেন, নেন।
এই টাকা আপনি রাখেন,
এইগুলা কি বুঝলাম না,
এই টাকা আপনি, আপনার কত বড় সাহস আপনি আমার টাকা দিয়ে আপনি আমার দেখাচ্ছেন।
এগুলো কি করলেন আপনি?
কি করলাম বলেন, কি করলাম মানে?
টাকা ফেলাই দিলেন আমার। কি ব্যাপার ভাই, টাকা চেলে ফেলাই দিলেন কেন আপনি?
আপনি আমাকে টাকা অফার করলেন কিসের জন্য?
টাকা ভাই অনেকদিন পরে আসছি এয়ারপোর্টে, কিন্তু এই এরে এই মেয়েকে, এ আপু এক্সকিউজ মি, একটু সাইডে যান তো, একটু সাইডে যান।
মানে কি সাইডে যাব
আপনার এই যে এই বাইকের উপরে আপনার কি, এই বাইকের উপর কি আপনার, এই বাইকের উপর বসে আছেন কেন?
কেন? আপনারা বলবো কেন?
এই বাইকটা কার?
বাইকটা জারি হোক, আপনার জারি হোক।
বাইকটা কার? যারই হোক মানে বুঝলাম না।
বাইক এখানে ছিল, বসছি।
এখানে বাইকটা ছিল, আপনি এসে বসে পড়ছেন না?
হ্যাঁ, আমি তো জানি না কার, ভাল লাগছে তাই বসছি।
বাইকটা কার জানেন আপনি? তাইলে বসছেন কেন? ভাল লাগছে বসছি, ব্যবহার এমন কেন আপু আপনার?
কেন কেমন ব্যবহার করছি?
বুঝলাম না, ব্যবহার এমন কেন?
আপনি এমন ব্যবহার করতেছেন কিসের জন্য?
সুন্দর মতন ব্যবহার পারেন না? মেয়ে মানুষের মতো অন্তত ব্যবহার করেন, কেমন বেটা মানুষের মতো ব্যবহার করতেছেন?
আপনি এমন ব্যবহার করতেছেন, ব্যবহারটা একটু নরম করবেন মেয়ে মানুষের।
ব্যবহার তো এই মেয়ে মানুষের ব্যবহারে একটু স্মুথনেস আছে, আপনার তো তা নাই রে ভাই।
আপনার কেমন ব্যবহার?
আমার ব্যবহার ঠিকই আছে।
আপনি আমার সাথে এরকম ব্যবহার করবেন না, আপনি আমার সাথে এমন ব্যবহার করবেন না।
আপনি হুট করে এই বাইকটার উপরে এসে বসে পড়ছেন কেন? এই বাইকটার উপর, এই বাইকটার মালিককে চিনেন?
না, যেই থাক থাক, হ্যাঁ এখানে রয়েছে, আমি দাঁড়াইছি, ব্যাস হয়ে গেছে।
এই বাইকটার মালিককে? যেই থাক থাকে আপনার যায় আসে না। এটা কোনো কথা হলো আপু?
আপনি আমাকে বলতে পারতেন, ভালো করে এসে বলতে পারতেন আপনি এমন বিহেভিয়ার করছেন।
এটা কোনো কথা হলো? ভালো করেই বলছি, আপনি সরেন এখান থেকে।
সরবো না, আপনার ব্যবহার এরকম কিসের জন্য? আমি কিন্তু আমার আম্মুরে বলবো অবশ্যই, আমি কিন্তু আমার মাকে ফোন দিব।
আপনার আম্মুরে বলবেন মানে? এখান থেকে সরেন আপু, যান এখান থেকে, সরেন এখান থেকে, সরেন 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 সরেন, বেরোন বেরোন এখান থেকে, যান সরেন, বেরোন, যান, সরেন এখান থেকে।
আপনি আমার সাথে এমন বিহেভিয়ার করতেছেন কেন? আপনি তো রাস্তাঘাটে দেখলে মেয়েদের ইভটিজিং করেন, কিসের জন্য সরবো? কিসের জন্য? আর এটা আপনার বাইক?
হ্যাঁ আমার বাইক,
আপনার তো ব্যবহার ভালো না, আপনি তো রাস্তাঘাটে মেয়েদের দেখলে ইভটিজিং করেন।
আমার ব্যবহার অবভিয়াসলি ভালো, আমার ব্যবহার ভালোই আছে, আপনি সরেন এখান থেকে।
আপনি শুনেন, আপনার তো ব্যবহার দেখে মনে হচ্ছে আপনি রাস্তাঘাটে মেয়েদের দেখলে এইভাবে ইভটিজিং করেন।
সি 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 সি, আমার বাইকের উপরে এসে বসছেন ভাই, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না।
তা এটা আপনি তো আমাকে এসে ভালো করে বলতে পারতেন।
আর আপনি হুট করে বলতেছেন আম্মুর সাথে বলবো, আম্মুর সাথে কি বলবেন বুঝলাম না, এমন চিল্লাইতেছেন কেন?
আপনিও খুব ভালো ব্যবহার করেছেন, আপনি ওকে খুব ভালো ব্যবহার করেছেন।
রাস্তার উপরে এমন কেউ চিল্লাইলে তো আবার লোকজন এক হয়ে যাবে।
আপনি একটু নরম সুরে কথা বলেন, বুঝছেন?
সরেন, নরম সুরে কথা বলতে পারবো না, সরেন এখান থেকে।
তাহলে আমিও পারবো না। সিনক্রিয়েট কিন্তু আপনিও করতেছেন, আমিও করতে বাধ্য হব।
আজব তো, এমন করতেছে কেন মেয়ে আমার সাথে?
সিনক্রিয়েট আপনিও করতেছেন, আমিও করতে বাধ্য হব।
সরেন এখান থেকে যান, আমার বাইক আমি নিয়ে যাই, সরেন সরেন তো ভাই, এটা কোন ব্যবহার?
আমি সরবো না, আপনি কি করবেন? আমি সরবো না, আপনি কি করবেন? আমি সরবো না।
আমার বাইক আমি নিয়ে যাব না?
কিন্তু বাইকটা জোস, ভালো লাগছে তাই বসছে। এখন কি হয়েছে?
বাইকটা জোস, আমার বাইক, আমি এই জোস বাইক আমি নিয়ে বাসায় যাবো এখন, আমি এখন বাসায় যাবো ভাই, সরেন।
তা আপনার বাইক আমি কি করব? বাসায় যাবেন ঠিক আছে, আপনি আমার সাথে একটু ভালো বিহেভিয়ার করতেন তাহলে না একটা।
আর করার দরকার নাই ভাই, এসব পরে যা হইছে আর ভালো বিহেভ করার ইচ্ছা নাই আমার, সরেন।
কেন এসব? তা আপনি যদি আমার সাথে, শোনেন, আপনি যদি আমার সাথে একটু ভালো বিহেভিয়ার করতেন, আমি আপনার সাথে ভালো বিহেভিয়ার করতাম, তাহলে তো ঝামেলা মিটে যেত।
দরকার নাই ভাই, দরকার নাই, আপনারও ভুল আমারও ভুল, সরেন এখান থেকে যান।
আপনি এখনো পর্যন্ত আমার সাথে আপনি এখনো পর্যন্ত আমার সাথে সিনক্রিয়েট ভাবে কথা বলছেন।
চিল্লাইতেছেন কেন আবার? বুঝলাম না।
আমি তো আপনার সাথে বললাম যে বাইকটা তো সুন্দর, আমি এত সুন্দর না যাইতে দিব না, কি করবেন?
চিল্লায় না আপু, সরেন, সাইড দেন, আমি চলে যাই, কথা বুঝেন না কেন? এই মেয়ে তো আসলে ভাব ভালো না, কি করতে চাইতেছেন আপনি
আপনার বাইকটা ভালো লাগছে, আপনিও সুন্দর, ভালো লাগছে।
বুঝলাম না, কি ভাল লাগছে?
এই যে আপনি আবার রাগ করতেছেন, আমি কিন্তু অনেক রাগ কন্ট্রোল করে আপনার সাথে কথা বলতেছি, তারপর আপনি এরকম সিনক্রিয়েট কেন করছেন?
আপনি সরেন ভাই, আমি বাসায় যাব।
সরবো না,
আমারে ভাল লাগছে, বাইক ভাল লাগছে মানে বুঝলাম না।
একটু ঘোরাবেন
কি ঘুরাবো, কার ঘুরাবো?
আমাকে?
আমি মেয়ে ছেলে পেলে ঘুরাই না, সরেন এখান থেকে।
এই যে আপনার বাইকটা চোখে দিছি, তাই এর দরুন তো আপনি ঘোরাইতে পারেন না।
এর ধরুন আপনারা টাকা দিয়ে দিতেছি, কয় টাকা লাগবে আপনার?
মানে আপনি কি ভাবছেন?
কয় টাকা লাগবে বলেন? কয় টাকা লাগবে আপনার? নেন। এর ধরুন আপনার কয় টাকা লাগবে? টাকা নেন, নেন।
এই টাকা আপনি রাখেন,
এইগুলা কি বুঝলাম না,
এই টাকা আপনি, আপনার কত বড় সাহস আপনি আমার টাকা দিয়ে আপনি আমারে দেখাচ্ছেন।
এগুলো কি করলেন আপনি?
কি করলাম বলে?
টাকা ফেলাই দিলেন আমার।
কি করলাম মানে?
কি ব্যাপার ভাই, টাকা চেলে ফেলাই দিলেন কেন আপনি?
আপনি আমাকে টাকা অফার করলেন কিসের জন্য?
টাকা অফার করবেন আপনি? আমার বাইক আপনি চোখে দিছেন, চোখে দিছেন, আপনাকে ঘুরাইতে হবে।
আপনার বাইকে বসতে আপনি ঠিক আছে, তাই বলে আপনি আমাকে ডেমারেজ দিবেন?
আমি বলছি টাকা কয় টাকা লাগবে? সরেন এখান থেকে, সরেন।
আলতু ফালতু করে কত বড় সাহস হচ্ছে আমাকে টাকা দেখাচ্ছে।
তা টাকা দেখাবো না, টাকা দেখাবো না আপনারে? আপনি বলতেছেন যে ঘুরতে যাইতে, আপনি বললেন যে ঘুরতে যাইতে, আমি ঘুরতে যাব না, সেক্ষেত্রে টাকা দিয়ে দিলাম শেষ, টাকা দিয়ে দিলাম শেষ, কোনো কথা?
নেক্সট টাইম যেন আপনার চেহারা আমার সামনে কখনো না আসে। জান এই ফালতু বাইক নিয়ে। হ্যাঁ, তো সেটা বললে হয়তো আপনি টাকা দেখাবেন কিসের জন্য আমাকে? ফালতু, নিজের টাকা নিজেই রাখেন, বেয়াদব।
যত সব ভাই, মেজাজটা খারাপ হয়ে গেছে, আর ভিডিও করার মুড নাই। আজকের ভিডিওটা এই বন্ধু। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভাই বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।